ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা, মারহাবা ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা, মারহাবা ইয়া শাফিউল মুজনাবি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ। শুনলেন তো? এখন যে গজলটি পরিবেশন করব, আল্লাহ রসুল দো জাহানের বাদশা যেদিন দুনিয়ার মধ্যে এসেছিলেন, ওই মক্কা নগরে কি ঘটেছিল তাই কবি তার ছন্দের মাধ্যমে লিখছে অতি মূল্যবান কথাই, মনোযোগ সহকারে শুনবেন, আশা করছি খুবই ভালো লাগবে। খুব সুন্দর সাউন্ড হয়েছে, সাউন্ডম্যান ভাইকে বলবে একটু রিভার্বটা বাড়াবে, একটু রিপিট হবে। হ্যালো হ্যালো সুসংবাদ সুসংবাদ দিল চাঁদ সিতারা, এলো দেখো ঘরে মা আমিনার দুলারা, এলো দেখো ঘরে মা আমিনা দুলারা, দুলারা। আল্লাহ রাসূল দো জাহানের বাদশা যেই দিন দুনিয়ার মধ্যে এলেন, ওই মক্কা নগরে কি ঘটছে তাই কবি তার ছন্দের মাধ্যমে লিখছে অতি মূল্যবান কথা। বলে বন হরিণী, বলে বন হরিণী, আমি চিনি গো চিনি, বলে বন হরিণী, আমি চিনি গো চিনি, এই যে আমিনার এক মুক্তামণি, বলে মন হরিণী, আমি চিনি গো চিনি, এই যে আমিনার এক মুক্তামণি, খোদার কোরআনের বাণী কেমন মধুর জানি, পাক মুহাম্মাদের নাম এত সুন্দর জানি, সেই নবী না এলে এই আধার ধরা, এই নবী না এলে এই আধার ধরা, এই তামাম দুনিয়া কিছু হতো না গড়া। সুসংবাদ সুসংবাদ দিল চাঁদ সিতারা, সুসংবাদ সুসংবাদ দিল চাঁদ সিতারা, এলো দেখ ঘরে মা আমিনা দুলারা, এলো দেখ ঘরে মা আমিনা দুলারা। আল্লাহ রসুল দো জাহানের বাদশা যেদিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছিলেন, হযরত বিলালের মনের অবস্থা কেমন হয়েছিল তাই কবি তার ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। মনিকে হারিয়ে, মনিকে হারিয়ে সর্প যেমন পাগল হয়, মনিকে হারিয়ে সর্প যেমন পাগল হয়, নবীকে হারিয়ে বেলাল তেমন হয়ে যায়। আর সে আজিমে স্বয়ং খোদা বলে যায়, নবী ছাড়া এই আর সে ফাঁকা রয়। কেন সেই নবী না এলে এই আধার ধরা, সেই নবী না এলে এই আধার ধরা, এই তামাম দুনিয়া কিছু হতো না গড়া। সুসংবাদ সুসংবাদ দিল চাঁদ সিতারা, সুসংবাদ সুসংবাদ দিল চাঁদ সিতারা, এলো দেখ ঘরে মা আমিনা দুলারা, এলো ঘরে মা আমিনা দুলারা। সর্বশেষ কোথায় আমার প্রিয় কবি কি লিখছে অতি মূল্যবান কথায়, মনোযোগ সহকারে শুনবেন। নবীজির আদর্শ, নবীজির আদর্শ যে মেনে চলিবে, ইহকাল পরকালে শান্তি সে পাবে। নবীজির আদর্শ যে মেনে চলিবে, ইহকাল পরকালে শান্তি সে পাবে। নবীজির মুখে বাণী হাদিসে প্রমাণ পাবে। ধ্রুব সত্য কথা এক জাররা ভুল না হবে। সেই নবীর প্রশংসা লিখিতে শাহাবুদ্দিন, সেই নবীর প্রশংসা লিখিতে শাহাবুদ্দিন, পরকালের চিন্তা করিবে সাহারা। সুষম পাহাড় সুষম পাহাড় দিল চাঁদ সিতারা, সুষম পাহাড় সুষম পাহাড় দিল চাঁদ সিতারা। এলো দেহ ঘরে মা আমিনা দুলারা, এলো দেহ ঘরে মা আমিনা দুলারা, এলো দেহ ঘরে মা আমিনা দুলারা।
শুনছিলেন এতক্ষণ কেপি ইমাদউদ্দিনের কণ্ঠে সুন্দর সুন্দর কালাম। যখন নবীর প্রশংসা ইমাদউদ্দিন গাইছিল, আমার মনে হচ্ছিল मैं अभी तड़प रहा हूँ, मैं अभी तड़प रहा हूँ, मेरा चल रहा है सीना, मैं अभी तड़प रहा हूँ, मेरा चल रहा है सीना, ये दावा नहीं मिलेगा, मुझे ले चल मदीना, मुझे ले चल मदीना। সেই আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান দিয়ে এতক্ষণ গজল করছিলেন ছোট্ট ভাই ইমাদউদ্দিন। এখন আপনাদের সামনে আসবে সেই পশ্চিম বাংলার সাড়া জাগানো শিল্পী, আমার আপনার সকলের প্রিয় শিল্পী আজমিরা পারভীন, जिन्होंने पश्चिम बंगाल के हर कोने कोने तक जिनकी ऑडियो वीडियो पहुंच गई, आवाज के राजकुमारी नात कसीदा लेकर हाजिर আজমিরা পারভীন।
পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পী দল আছেন, আজমিরা পারভিন আছেন।
चलिए सुनते हैं আজমিরা की मीठी मीठी आवाज में बेहतरीन एक शानदार কালাম।
আপনারা লাইভটা ফলো করুন, শেয়ার করতে থাকুন।
এবং আজমিরার সঙ্গে এসছে ছোট্ট বোন রেজিনা পারভিন, সেও আপনাদের সামনে সুন্দর সুন্দর কালাম শোনাবে।
আশা করছি অনুষ্ঠান খুবই ভালো লাগবে, আপনারা ফলো করুন।
আসছেন আজমিরা পারভিন।
হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনলেন পশ্চিমবাংলা বিখ্যাত শিল্পী এমডি ইমাদউদ্দিনের কণ্ঠে। আমি আপনাদের সামনে সর্বপ্রথম একটু কর্তিকা গিয়ে শোনাবো, তারপর আমার নিত্য নতুন কালাম আপনাদের সামনে পরিবেশন করবো। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, মেরে প্যারে নবী, তুমসি কো ही সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, মেরে প্যারে নবী, তুমসি কো ही नहीं।
শুনলেন আমার আপনার নবীর প্রশংসা। এখন আপনাদের সামনে কিছু নিত্য নতুন কালাম আজমিরা পারভিন শোনাবে ইনশাআল্লাহ। আর বিশেষ করে এই সোনাখালী বাজারে আজ থেকে আমরা প্রায় 7-8 বছর আগে এসেছিলাম, আপনাদের মনে আছে কি জানি না, তখন অনেক লোকের সমাগম হয়েছিল। এখন দেখছি একটু লোক অল্প। যাই হোক, অল্প লোক থাকলেও আমরা তার জন্য কোনো অসুবিধা নেই, কারণ এই বৃষ্টি বাদলার দিনে, এই পানি প্রাকৃতিক দুর্যোগের দিনে যা হয়েছে ইনশাআল্লাহ ভালো। তো এখন আপনাদের সামনে আসছেন পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পী আজমিরা পারভিন কিছু নিত্য নতুন কালাম।
আল্লাহ রাসূল জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন যেদিন মা আমিনার বিবির ঘরে এলেন, মা আমিনার বিবির ঘর আলো হয়ে গিয়েছিল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে কতটা ভালোবাসতেন। তুমি বলছে দেখো, আকাশের চাঁদ সিতারায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ, আকাশের চাঁদ সিতারায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ, গারে হেরাই সদা চমকায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ, আকাশের চাঁদ সিতারায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ, আকাশের চাঁদ সিতারায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ, গারে হেরায় সদা চমকায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ। আবে জমজম কূপের পানি দিতেছে তাকবীরের ধ্বনি, তোমার জবান থেকে ঝরে কোরআন পাকের পাকবাণী, তুমি আল্লাহর পরশমণি, তুমি নূরাম বিন নুরুল্লাহ, তুমি আল্লাহর পরশমণি, তুমি নূরাম বিন নুরুল্লাহ। ঘরে হেরায় সদা চমকায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ। আকাশের চাঁদ সিতারায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ। আকাশের চাঁদ সিতারায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ। ঘরে হেরায় সদা চমকায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ। তুমি না আসলে দুনিয়ায় কেহ না জাতি পিত না, তুমি না এলে দুনিয়ায় কাবা আবাদ হতো না, তুমি না আসলে দুনিয়ায় কেহ না জাতি পিত না, তুমি না এলে দুনিয়ায় কাবা আজাদ হতো না। তোমার নামে দরুদ মালা জপি ওই আরশে মহল্লা, তোমার নামে দরুদ মালা জপি ওই আরশে মহল্লা। ফলে ফুলে লতায় পাতায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ। আকাশের চাঁদ সিতারায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ। গারে হেরায় সদা চমকায় তোমার নাম ইয়া রাসূলুল্লাহ।
শুনলেন সুন্দর একটি কালাম আমার আপনার নবীর প্রশংসা। এবারে যে কালামটি গাওয়া হবে একদম মর্মান্তিক কালাম। আমরা এবার রোজার ঈদে প্রোগ্রাম করেছিলাম নিউ টাউনের রাজারহাট চিনার পার্ক বলে একটা জায়গা, সেখান থেকে প্রোগ্রামে যাচ্ছিলাম বারুইপুরে। যেতে যেতে হঠাৎ আমাদের কাছে ফোন আসলো, ভাই আবুল কালাম, যে ছেলেটা আপনাদেরকে খাইয়েছে, যে ছেলেটা আপনাদেরকে মেহমানদারি করেছে, সেই ছেলেটা তার ভাগনাকে নিয়ে বাইক করে যাচ্ছিল, যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে। তারা অ্যাক্সিডেন্টের কবলে পড়েছে, মারা গিয়েছে। মনটা ভারাক্রান্ত নিয়ে ওই অবস্থায় প্রোগ্রাম করেছিলাম বারুইপুরে। আপনি বুকে হাত রেখে বলুন, কার কখন কোথায় মৃত্যু হবে কেউ বলতে পারবে না। তাই এই মরণকে উদ্দেশ্য করে যে কালামটি আজমিরা পারভিন সেই স্টেজে গিয়েছিলেন, মরণ কাউকে ছাড়ে না, ছোট্ট বয়সের ক্যাসেট আপনারা জানেন আজমিরা পারভিনের, সেই মরণকে উদ্দেশ্য করে একটি কালাম আপনাদের সামনে গাইছে আজমিরা পারভিন। আপনারা ধীর স্থিরভাবে শুনবেন, আশা করি ভালো লাগবে। এই মরণকে উদ্দেশ্য করে সুন্দর একটি কালাম।
কুল্লু নাফসিন যায়কাতুল মউত, এই দুনিয়া একদিন ছেড়ে চলে যেতে হবে আধার করে, কেউ আগে এবং কেউ পরে। কোনো মানুষ যখন দুনিয়ার মুখ থেকে পর্দা নেয়, আত্মীয় স্বজন সবাই মিলে দাফন কাফন দিয়ে আধার করে রেখে আসে। বছরের পর বছর চলে যায়, কেউ আমরা তাকে খোঁজ নেই না। কবি বলছে দেখো, মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না, মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। মরণের ডাক এলে যেতে হবে সবাইকে ফেলে, আমল ছাড়া কিছুই তোমার সঙ্গে যাবে না। মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না।